এই নিয়ামতকে কিভাবে অস্বীকার করবে? এই নিয়ামতকে অস্বীকার করার কোনো কল্পনাই হয় না। আল্লাহ তাআলা যা দিয়েছেন এটি মানুষকে ভরপুর করে দিয়েছেন। হ্যাঁ, শুকরিয়া না আদায় করে আসলে থাকতে পারছি না। আলহামদুলিল্লাহ, এই জেলেদেরকে আল্লাহ তাআলা যা দিয়েছেন এটি ওভারফ্লো করে দিয়েছেন। হ্যাঁ দর্শক, গ্রামের যে প্রকৃতি, এই প্রকৃতি কিন্তু মানুষের সাথে কোনো সময় বেইমানি করে না। প্রকৃতি যা দিয়েছে টাটকা এবং শুষ্ক। বড়াল নদীর শাখা নদীতে এই মাছগুলো ধরা পড়ছে। এত পরিমাণ মাছ ধরা পড়ছে দর্শক, যেটা জেলে কিন্তু টেনে উঠাতে পারছে না জাল। অর্থাৎ আল্লাহ যাকে দিয়েছেন এত পরিমাণ দিয়েছেন, তুমি শুকরিয়া আদায় করতে বাধ্য থাকিবে। এ দর্শক, আজকে যে পরিমাণ মাছ ধরা পড়েছে এখানে আসলে দেখার মতো একটি দৃশ্য ছিল। সবাই ভিডিওটি শেয়ার করবেন, কারণ পাবনা জেলাই হচ্ছে খাল, বিল এবং নদী নালার একটি জায়গা। এই নদী নালার চলনবিল এলাকা রয়েছে। এই চলনবিল এলাকার যে সকল নদী রয়েছে, এই নদীতে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ মাছ কিন্তু ধরা পড়ে। দর্শক, বর্ষার মৌসুম এখন চলে যাওয়ার সময়, এই সময় জেলেদের মাছ ধরার যেন একটি উৎসব পড়ে গিয়েছে, জেলেদের যেন একটি মাছ ধরার ধুম পড়ে গিয়েছে। কিছুদিন পরেই বিভিন্ন বিলে, বড় বিলে, তারপরে খয়রান বিলে এবং চলন বিলে, রুহুল বিলে, কিন্তু বড় বড় বিলে মাছ ধরা হবে। এ দর্শক, এখন পানি বের হয়ে যাচ্ছে, তাই মাছের দেখুন এত পরিমাণ দিয়েছে, তারা ডালি সন্ডি করে কিন্তু আসলে উঠাতে পারতেছে না। এটাই হচ্ছে সৌন্দর্য দর্শক, এত পরিমাণ দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তারা মাছ পেয়ে খুবই খুশি। জেলেরা যেন তারা প্রতি বছরের ন্যায় এরকম মাছ, কিন্তু এইবার এত পরিমাণ মাছ হয়েছে যে এই ডালি ভরে ভরে কিন্তু মাছ আসলে তারা বাজারে নিতে পারছে। শুক্রিয়া। এখানে দেখতে পাচ্ছেন গ্রামের সবাই কিন্তু মাছ দেখতে কিন্তু এখানে জড়ো হয়েছে। দর্শক, আমি এটাই বলবো, এই পাবনা জেলার এই চলনবিল এলাকাতে এত পরিমাণ দেশীয় মাছ ধরা পড়ছে, যেটা দেখার মতো। হ্যাঁ দর্শক, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা মাছকে ভালোবাসেন, যারা মাছের ভিডিওকে ভালোবাসেন, তারা কিন্তু সবাই মাছ লাভার যারা আছেন এবং মাছে খাইতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওগুলো আমরা করে থাকি। গ্রামগঞ্জ মানেই যেন টাটকা মাছের সমারোহ, টাটকা জিনিসের সমারোহ। দর্শক, এই গ্রামগঞ্জের আর কিছু যাই হোক, এই প্রকৃতি যেন কখনো বিফলে দেয় না গ্রামের মানুষকে, প্রকৃতি যেন কখনো কোনো সময় বেইমানি করে না গ্রামের মানুষের সাথে। তাই প্রকৃতি যা দিচ্ছে সেটি হচ্ছে টাটকা এবং অরিজিনাল। আমরা শহরে এই মাছগুলো যদি খাইতে যাই তাহলে কিন্তু প্রসেসিং অবস্থায় আসলে খেতে হবে। আর এই মাছগুলো নদী থেকে ধরেই যেন ডালি করে দেখতে পাচ্ছেন, বরফ টরফ কিছু নেই, অমনি নিয়ে বাজারে তুলছে, বিক্রি হচ্ছে। হ্যাঁ দর্শক, এমন মাছ, এত মাছ এখনো ভাসছে যে কল্পনার বাইরে। আসলে সামনেও আরো অধিক মাছ কিন্তু এখানে ধরা পড়বে। দর্শক, একটি নদীর শাখা দিয়ে বয়ে গেছে আরেকটি নদী। বড়াল নদীর পাশ দিয়েই যেন এই কালিয়ানি গ্রামের এই শাখা নদীটি বয়ে গেছে। অর্থাৎ বিল ঝিল এলাকার সাথেই যেন শাখা নদী বড়াল নদীর সাথে সংযুক্ত হয়েছে। এটি আসলে সৌন্দর্য দেখার মতো। দর্শক, পাবনা জেলার এই বাঘাবাড়ি এলাকায়, ফরিদপুর এলাকায় কিন্তু বড়াল নদী বয়ে গেছে, বিভিন্ন শাখা প্রশাখার সাথে লেগেছে। এতে পাবনার চলন বিল, বড় বিল, রুহুল বিল এবং বিভিন্ন ধরনের বিলের সাথে যেন এই নদীর সম্পর্ক রয়েছে। এই নদীর সম্পর্ক থাকাতে সামুদ্রিক মাছ যত আছে এগুলো যেন এই ঢুকে থাকেন এই বিলের মধ্যে।